তো Minecraft আরও একটি এপিসোডে তোমাদেরকে স্বাগতম। যারা যারা আমার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এপিসোডগুলো দেখো নাই তারা অবশ্যই গিয়ে দেখতে পারো। আর এটা হলো আমার ফার্ম, যেটা আমি বানাইছিলাম দ্বিতীয় এপিসোডে। তো এটা হচ্ছে এখানে ব্যাম্বুর পাশে আছে এই যে লেজি পান্ডা। আর এক মিনিট, আমার একটি পান্ডা কই? আরে এখানে চারটা পান্ডা ছিল। এক মিনিট, আমি হ্যাঁ কোন দিকে গেল ভাই? লেজি পান্ডা গায়েব হয়ে গেল নাকি? হ্যাঁ ওই মানে এত দূরে লেজি পান্ডা চলে গেছে, খুবই ভালো। আর আজকে আমার গোল থাকবে একটা ফার্ম বানানো, যেটা আমাদের অ্যানিমাল ফার্ম, যেখানে বিভিন্ন ধরনের অ্যানিমেল থাকতে পারে, যেমন গরু, ছাগল, এই মুরগ, তারপরে বলো শিপ, যেগুলো একটা শিপ না কি বলে শুয়োর, যেটা একটা বলে, তো ওইগুলা থাকবে।
अबे साले।
তো এর জন্য আমাকে একটা ফার্মের জায়গা খুঁজতে হবে। তো আমি এই জায়গাটা সিলেক্ট করলাম, যে আমার পাশে যে স্যান্ড নাকি বালিগুলা যে দেখতে পারছো, তো এই জায়গাটাকে আমি পরিষ্কার করব না, কিন্তু এই জায়গার উপরে আমি ওই আমার ঘরের লেভেলে আমি কিছু ডার্ট ব্লক লাগিয়ে দেবো। এর কারণে আমি এখানে একটু সুন্দর জায়গা করতে হবে আমাকে। তো এর জন্য আমাকে অনেক ডার্ট প্রয়োজন, তো এর জন্য আমাকে টুল প্রয়োজন। তো আমি টুলটা নিয়ে নিই। ওকে, আমার টুলটা নিয়ে চলে এসেছি। আর এই জায়গাতে আমি একটা রাস্তা বানাইছি আমার টুলগুলো দিয়ে। তো এটা শাবল দিয়ে আমি এখন অনেক ডার্ট কালেক্ট করব। তো আগে একটু রাস্তা এদিকে করে নিই, কেন হবে সরবে সরে না, ওকে কোনো সমস্যা নাই। এইদিকে কিছু রাস্তা করে নেই যাতে একটু সুন্দর লাগে ভাই, ডেকোরেশন তো করতেই হবে নাকি, একটু ডেকোরেশন করলে খুবই ভালো লাগবে। ওকে, এইদিকে হয়ে গেছে। এখন কিছু ডার্ট ব্লক আমি মাইন করে নিই। এখানে যেতগুলো পাইতেছি না কেন আমি সবগুলা মাইনিং করে নিব, আমার অনেকগুলো প্রয়োজন। এদিকে খুব ডার্ট কালেক্ট করতে করতে আমার শাবলটা ভেঙে গেছে, শেষ শাবল। এখন আরেকটা এটাও কাজে লাগাইতে হবে, দুইটাই ছিল। তো এখন এটাও শেষ, ভেঙে যাব, শেষ, এটাও ভেঙে গেছে। আর কিছু ব্যাম্বু আছে আমার কাছে, ব্যাম্বু পাইছি এইগুলা থেকে। তো আমার কাছে মোটামুটি অনেকগুলো ডার্ট হয়ে গেছে। তো আমি এখানে একটু সুন্দর করে কাজটা চালিয়ে দেই, ধীরে ধীরে আমি কাজটা একটু কমপ্লিট করে নিব। এই জায়গাটা আমাকে সুন্দর করে একটা জায়গা, মিল জায়গা বানাইতে হবে। ওকে, একটু মোটামুটি আমি করতেছি। ওকে, মোটামুটি হয়ে গেছে। আর এই দেখতেছো এইদিকে আমার হাঙ্গার বারের অবস্থা খারাপ হয়ে গেছে। আর মোটামুটি একটু কমপ্লিট করতে পারছি ধীরে ধীরে। চারোদিকে একটু করে নিয়েছি, এখন শুধু এই সাইড আর ওই সাইড রয়েছে। তো এই এক সাইড থেকে আরম্ভ করছি, ওই সাইডে আমি চলে যাবো এখন ধীরে ধীরে, এখন আমি করতে থাকি। ওকে, ফাইনালি আমি অনেকগুলা করে নিছি। আর এই দেখতে পারতেছো আমার মানে আমি কি করছি, দেখো খুবই সুন্দর লাগছে। আর নিচটা খালি আছে, ওই জায়গাটা বইরা লাভ নাই, কারণ লেভেল তো করতে হবে। ওই জায়গায় আমার অনেক কষ্ট হয়ে যায় এইগুলা ইয়ে করতে। তো আমি ধীরে ধীরে এগুলো এখানে বসাই নি। দেখো উপরেও বসতে আছে ব্রো, ওকে, ফাইনালি দেখো কীরকম সুন্দর লাগতেছে না চারটা দিক। ওকে, আমি এই সাইডে আর আমার পিছন সাইডে আমি এখন ডাট লাগাইয়া আমার ওই রকম চিড়ির মতন সুন্দর করে নিব। ধীরে ধীরে দেওয়াল তুলে নিব, দেওয়াল কি ডাটের দেওয়াল তুলে নিব। তো আমি ধীরে ধীরে এইগুলো এখানে বসাই নিই। আর তোমরা এখন পর্যন্ত লাইক না করলে ব্রো কি করতেছো, সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। কি তোমরা, তোমাদের এক ক্লিকে সব সম্ভব। ওকে, আমার অনেকগুলা স্টোনের প্রয়োজন ছিল, তো আমি আমার মাইনিং থেকে গিয়ে অনেক স্টোন নিয়ে আসি। তো এই স্টোন দিয়ে আমি এখন ঘরটা বানায় নিব। মোটামুটি আমি কমপ্লিট করে নিছি অনেকগুলাই। তো প্রথমে আমি এটা এখানে বসাই নিই, দাঁড়াও। ওকে, দুই ব্লক ফাঁক করে বসাইতে হবে। আর আমি আমার দুনো সাইডের ওয়াল দেওয়াল তুলে নিছি, এই দেখতে পারতেছো। আর কিছু বেড়াও দিয়ে দিছি। আর আমি এই দেওয়ালটা দেওয়ার পরে আমি এই যে এইগুলো আছে না, এই কাঠগুলো আমি এখানে বসায় নিব, বেড়ার দিয়ে দিব। তো এখন দেখতে পারবা তোমরা কীরকম। দাঁড়াও, আমি আরও কয়েকটা এখানে বসায় নিই। স্টোনগুলো বসায় নেওয়ার পরে এইদিকে আরও আছে এইগুলা। ওকে, এই দেখতেছো খুবই সুন্দর লাগতেছে না, কি অসম। তো এইভাবে আমি চারদিকে তুলবো। তো ওকে, তো অনেকগুলো দেওয়ার পর পর আমি অনেক ভাবলাম যে এগুলোর উপরে যদি আমি এই স্টোনগুলো আবার দিয়ে দেই তাহলে কীরকম লাগে। তো আমি এরকম দিতেই থাকি। আর এই ভাই কুই আস্তে আস্তে একটা বই মানে, আর দেখো আরেকটা, আর কি সমস্যা না, সরাই দেবো। আর এই দেখো ভাই খুবই সুন্দর লাগতেছে না। তো এরকম আমি দেওয়ালটা তুলবো, মাঝখানে এগুলো থাকবে কাঠের আর উপরে নিচে থাকবে স্টোনের। তো আমি এরকম দিতেই থাকি। ওকে, মোটামুটি অনেক কমপ্লিট হয়েছে। আর আমি এই জায়গাটাকে চারটি ভাগে ভাগ করছি, তোমরা এখনই দেখতে পারবে। আর দেখো আমি কী করছি, ওইখানে একটা বসায় দিছি। ওকে, আমি এটা এখানে বসায় দিই ফিট করে। ওকে, মোটামুটি হয়ে গেছে। এটা এখান থেকে সরায় নিই। ওকে, এইখানে একটা, এইখানে, এইখানে আর এইখানে। আর আমি এখানে বেম্বুর দরজা দিছি। বেম্বুর দরজা আমার কাছে সুন্দর লাগছে। যে আমার কাছে বেম্বু ছিল না, ওই বেম্বু দিয়ে আমি দরজা বানাইছি, বাঁশের দরজা। যাই হোক, ওখানে আমি এখান থেকে বের হয়ে যাই। তারপর তোমাদেরকে দেখাইতেছি এখানে কীরকম লাগতেছে। আর এই দেখো ট্রেডার, ওই ট্রেডারের কাছে কোনো ইয়ে নাই। ওকে চলো, এই দরজাটা আমি একটা দরজা এখানেও লাগাই দিই। আর লাইটও লাগাইছি, অনেক কিছু লাগাইছি, আমি অনেক ডেকোরেশন করছি। তো এই দেওয়ালটা এখানে লাগাইছি, স্টোন দেওয়ার। ওকে, খুবই সুন্দর হয়ে গেছে। এখন আমি বাইরে যাই, তারপরে তোমাদেরকে একটা উঁচু জায়গা থেকে তোমাদেরকে দেখাইতেছি আমার ফার্মটা কীরকম দেখতে হইতেছে। তো দাঁড়াও, আমি এখানে চলে যাই। ওকে ওকে, কোন গাছ? এই গাছের উপরে উঠবো? না না, এই গাছের উপরে উঠা যাবে না। আমি কি এই গাছের উপরে উঠি, কি বলো? এই গাছের উপরে উঠলে দাঁড়াও, এইগুলা আমাকে সরাই, দাঁড়াও, এই বরাবর উঠবো না, আগে এইগুলা সরাই নি, এই পাতাগুলো আগে সরাই নি। ওকে, আমার কাছে স্টোন আছে, এগুলো উপরে উঠি। না হবে না, এটা দিয়ে লাভ হবে না। আমার কাছে এইগুলো আছে, অনেকগুলা ছিল ভাই, শেষ হয়ে গেছে। তো এইগুলা দিয়ে ধীরে ধীরে উপরে উঠি। ওকে ওকে ওকে, ফাইনালি আমি উপরে চলে এসেছি, মোটামুটি হয়ে গেছে। এখন তোমরা দেখতে পারবা। রেডি তো? 1 2 3, ওয়াও ভাই তোমরা দেখতে পারতেছো কত সুন্দর করে ডেকোরেশন করছি আমি, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে না? আর তোমরা ভাবতেছো চার ভাগে ভাগ কেন, আমি তো বলছিলাম এই চারটা প্রাণীর নাম আমি বলছিলাম, চারটা কি কি আমি বলছিলাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে প্রথমে আমি কি কি বলছিলাম। তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো না যে তোমরা এই পর্যন্ত চলে এসেছো। তো প্লিজ অবশ্যই কমেন্ট করবা, আর কীরকম লাগতেছে এটাও তোমরা কমেন্ট করবা। 100 মধ্যে 10-এর মধ্যে কতটুকু রেট দিবা তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর পরে আমরা এটার উপরে ছাদও ক্রিয়েট করব। আর আজকের মতো এই পর্যন্ত, এখানে আর কোনো অ্যানিমেল আনতেছি না, অন্য ভিডিওতে অ্যানিমেল আনবো, এখানে অ্যাড করব। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, এর কারণে আর কিছু করতে পারতেছি না। তো যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ একটাই সাবস্ক্রাইব করে দাও, কি একটা সাবস্ক্রাইব করতে পারতেছো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আর পৃথিবীতে জানো সবচেয়ে সহজ জিনিসটা কি? তোমার আঙ্গুলটা সোজা করে লাল বাটনে ক্লিক করে দাও, সাবস্ক্রাইব হয়ে যাবে। এটা হলো সবচেয়ে সহজ কাজ। Please the subscribe R like R comment করে জানাবা ভিডিওটি কীরকম লাগছে। দেখা হচ্ছে আর কোনো একটি ভিডিওতে, এই পর্যন্তই, সবাই ভালো থাকো, গুড বাই।